নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুকে আমার প্রচেষ্টায় স্বাগত আজ নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গায়ে হলুদ গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারব শুরু করছি গায়ে হলুদ শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শেষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুটি সকালে উঠে একবার চারিদিক চেয়ে দেখল চারিদিক মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বেশি বিষাদও বলা যায় কী যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ওপটে জলে ভিজে ভিজে কোথাও যেন যা আজ দিন আর তিনটে দিন কোনো রকমের ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কী বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন উটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতেই এক একঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলো অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড়ো বড়ো মেয়েটি ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তে ঘন জঙ্গল কেটে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একবারে ডান ধারে তখন কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কান্না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছরও এখনও পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গড়ন কার আছে রায়দের পাঁচে সেদিন বলছিল তাকে হ্যারি তুই যে বড় ঘোড়ামুখো বলতিস তোর অদৃষ্টে শেষকালে কি না সেই ঘোড়ার মুখই জুটল পুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত পুটিদের বাড়িতে চারটে বড়ো বড়ো ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউরি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলার ঘরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সব কটা আউড়ি ভর্তি কলকাতায় চাকরি করেন এপাড়ার কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনিই রাজা গোলা ভর্তি ধান দেখেছেন ঘরে আপনার মোহরা কে নেয় কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক শের চাল নিতে হচ্ছে আর আপনি পুঁটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একশের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কি যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকরি করিয়ে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একশের চাল কিনে রাখতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা পোতা থেকে সতীনাথ কলু আর এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কিনা ওর জেঠিমা বলেন অপুটি আজ কোথাও বেরিও না নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠুনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললেন তা তো নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুটির বুকটা তুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশাই একশের দেড়শের পৌনস্তব পড়তে পারছে না মরা গাঙ্গে বাঁধাল দিলাম একদিন কেবল সাড়ে এগারোশের গজার মাছ পুটির বাবা বিস্ময়ের সুরে বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অরিবাদ গজার মশাই মাছের এমন দর গজার মাছে বিক্রি হয়ে দশ আনাশের পুটি আর সেখানে দাঁড়াইল না মাকে এমন আজগবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাচি আর খেন্তি জেলেনির মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্যের ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতি দিদিকে সবাই বলে সুন্দরী লতি দিদির বাপের অবস্থা ভালো লতি দিদি লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা কলকাতায় চাকরি করতো তখন লতি দিদি সেখানে স্কুলে পড়তো কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতি দিদি বই মুখে বসে পুটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতি দিদি একটু ঠেকারি সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই নাড়িস নারিসে পুটি কি বুঝিস তুই এর আস্বাদ পুটি হয়তো বলে এ কি বই বলো না লতি দিদি যা যা আর বইয়ের খবরের দরকার নেই শরৎ চ্যাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা তো জানিস ঢেঁকি পাট দিয়ে কি করে চিড়ে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতি দিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতি দিদি তুমি এত বইটই পড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড়ো একটা আশ্চর্যকাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলেই তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বোর্ড এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিতে সে বললে ঠাকুরুন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হয় তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কীরকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয় তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা দূরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গয়নাও হবে পাঁচ সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী লতি হাতেই ছগাছা করে চুরি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাচের চুরি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই বেঁচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাদতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতার জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কিষাণ বিরু মুচি বলছে ও দিদি ঠাকুরুন তা একটু তামাক দেয় মোড়ে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দুদশ ছিলেন তামাক পড়বে তবে তো বোঝবো যে নগনশাল লেগেছে পুটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাই কি যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও এক দল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বাড়ির যে বাড়ি পিড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি দুখানা পিড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনো হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেকে বললেন ও বুটি হাতায় করে আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের পর্যন্ত গিয়ে ও শুনল ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নির্মুক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবুরির কাহার পাড়া নিবংশ পালকি বইবার মানুষ নেই এদিক দিয়ে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসোবনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিয়েও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পাচ্ছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থাকো না যা হয় হিল্লে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলোদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি। বলোদের গাড়িতে কি আর বর আসে না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর আমাদের ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের রপথ পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুটি সেখানে আর দাঁড়ালো না সুবোধ আসবে বর্ষে যে বলদের গাড়িতে সে বড় মজা হবে এখন ধুতটা ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুটির দমবন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের খুঁট তো ভাই উঠোনের নিচে দিয়ে যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে বললে কিলে দিদি জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ধুতরা ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝে হাসল হিহি করে এই সময়ে ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েদের ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হাড়ি পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে তো ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারতো কিন্তু সেই ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাক ও হলুর শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুরবাড়ি তাহলেও সাপের শব্দ না আসার মতো দূরও নয় ওর খুঁট্ত তো বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে ওটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেবো দাদা বাবুকে বারে হয়েছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাচাইমা তো বলেছে কি বলেছে বলেছে আমাদের জামায়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতেবার এসে পৌঁছে যাবে তা বলুক কে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু ইয়ে বাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ওপারায় রাধিদের বাড়ি গিয়েছিলাম একটু আগে দাদির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তো দাদা বাবুর ইয়ে মানে ওর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাক বেজে উঠলো হুলু পড়লো নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাণী থেকে দেখা গিয়েছে পুটির বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেলে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়াগায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরো কত কি কিন্তু সুবোধ না আছে ওর নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতেও নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাকির ডাক হলুদ ধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লালপা শাড়ি তেল হলুদ একটা বড় মাছ একারি দই তার সমবয়সে তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাই কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য আরো অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারো ভাব নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারোর কিচ্ছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুটির মন ছটফট করছিল ওপারা লতি দিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যি ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পূর্বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে মেয়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুজ্জে ওকে দেখে বললেন কিরেপুটেই আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল। কি তত্ত্ব এলো রে শ্বশুরবাড়ি থেকে মুখুজিগিনি বললেন বোস মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি চা ভালোই হলো আজকালকার মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ও কে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি শাক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এ উত্তরটা দেওয়া ওর উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হল দেখিনি শাঁখে ফুপললি অমনি কুকুরের মতো ছুটে যাব তোদের বাড়ি পাতা পাততে অত অঙ্কার ভালো নয় রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোসা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে কাল ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে খবর খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্কার চিঠি উনি সন্ধ্যের পর সুবোধবাবুর বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখোড়া দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কী করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জিগিন্নি হা হাঁ করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে চলে গেল মুখুজ্জগিনী ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা। ছেলে মানুষ ওর সাদাল্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি ছি দেখ তোমার লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল পুটি চল তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল পুটি চল ভাই লতিকার গলা সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিদিও এ খবরটা জানে কী জানি হয়তো গায়ে সবাই জানে সেই কেবল জানত না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে ও ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতি দিদি আমি কি বলেছিলাম ছোটো বৌদিকে খারাপ কথা কিছু